স্বচ্ছতাই সেবার অঙ্গ হিসেবে শান্তিরবাজার মহকুমা প্রশাসনের উদ্যোগে আজ স্বচ্ছ ভারত অভিযান সংগঠিত হয় শান্তিরবাজার পৌর পরিষদ এলাকায়। এরই পাশাপাশি সবুজ বনায়ন করার লক্ষ্যে এক পেড় মা কে নাম কর্মসূচি, যুবকদের শারীরিক বিকাশের লক্ষ্যে খেলাধুলো এবং মায়ের আগমনের শুভেচ্ছা দিতে শান্তিরবাজারে ইকো পার্কে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই কর্মসূচির কথা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন শান্তিরবাজার মহকুমা শাসক মনোজ কুমার সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন পৌরমাতা স্বপ্না বৈদ্য, ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, কাউন্সিলর নেপাল দাস সহ অন্যান্য উপস্থিত ছিলেন।
আমাদের স্বচ্ছতাই সেবা এই প্রোগ্রামের আজকে সমাপ্তি ঘোষণা হলো 2রা অক্টোবর গান্ধীজির জন্মদিবস উপলক্ষে। এই স্বচ্ছতাই সেবার অঙ্গীকার হিসেবে আমরা এসএমসির মাধ্যমে শান্তিরবাজার মিউনিসিপ্যাল কাউন্সিলে আমরা অনেকগুলো প্রোগ্রাম নিয়েছি। বিভিন্ন স্পট আমরা আইডেন্টিফাই করেছি, যেখানে আমাদের আবর্জনা পরিষ্কারের ব্যবস্থাপনা আমরা গ্রহণ করেছি, যেখানে আমাদের শান্তিরবাজার মিউনিসিপ্যাল কাউন্সিলে স্বচ্ছতা কর্মী যারা রয়েছে, সঙ্গে সঙ্গে আমাদের অফিসিয়াল এবং জনসাধারণ সবাই অংশগ্রহণ করেছেন। সঙ্গে আমরা এক পেড় মা কি নাম এই প্রোগ্রাম আমরা নিয়েছি। এখানে আমরা অনেক জায়গায় বৃক্ষরোপণ করেছি। তারপর আমরা কিছু কালচারাল প্রোগ্রাম নিয়েছি, যেটা আজকে প্রোগ্রামের মাধ্যমে সমাপ্ত ঘোষণা করা হয়েছে।
ঠিক আছে।
Bureau report, Sbharat Live 24 hours.